নমস্কার, অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের রাশির প্রকৃতি বিষয়ক আলোচনায় আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগত। নতুন বন্ধু যারা দেখছেন তাদেরকেও আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। রাশির প্রকৃতি বিষয়ক আলোচনা চলছিল। আমি ইতিমধ্যে মেষ, বৃষ, মিথুন এবং কর্কট রাশি কিন্তু অলরেডি কমপ্লিট করে দিয়েছি হিন্দি এবং বাংলা ভিডিওয়ে। এবার কিন্তু আমি আলোচনা করব সিংহ রাশি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকারা যারা আছেন, অর্থাৎ আপনাদের চন্দ্র রাশি যাদের সিংহ, তাদেরকে নিয়ে আলোচনা করব। চন্দ্র রাশি অর্থাৎ প্রত্যেকটি রাশিতে চন্দ্র আড়াই দিন করে স্থায়ী হতে হতে পৃথিবীকে প্রদক্ষিণ করে এবং বারোটি রাশি চন্দ্র অতিক্রম করে। তো যে আড়াই দিনে সিংহ রাশির ওপর এসে চন্দ্র উপস্থিত হয় এবং সেই টাইমে যেসব শিশুরা পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, যেসব মানুষ পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তাদের হয় সিংহ রাশি। তো এই সিংহ রাশির ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য এবং তাদের স্বভাব, তাদের পার্সোনালিটি, তাদের আচার আচরণ কি হয় আমরা কিন্তু টোটালি জেনে নেব। আসুন শুনে নিই সিংহ রাশি প্রকৃতি বিষয়ক ভিডিওটি। আমি আগেই বলেছিলাম প্রত্যেকটি রাশির সিম্বল, প্রত্যেকটি রাশির যে প্রতীক, সেটি কিন্তু রাশি সম্পর্কে একটা সংজ্ঞা বহন করে। আপনারা যদি প্রত্যেকটি রাশির দিকে ভালো করে দেখেন, প্রত্যেকটি সিম্বলকে ভালো করে অনুধাবন করেন, তাহলে কিন্তু সেই রাশি সম্পর্কে আপনাদের একটা বেসিক ধারণা হয়ে যাবে। তারপর তো অ্যাস্ট্রোলজিক্যাল বুক এবং অন্যান্য তথ্য আছেই। তো সিংহ রাশি হচ্ছে স্থির রাশি, অর্থাৎ এটি স্থির, এখানে একটা স্থিরতা বহন করে রাশিটি, এবং এটি হচ্ছে অগ্নি রাশি। যে যেহেতু এটি রবির ঘর এবং রবি হচ্ছে আমাদের অন্যতম সোর্স, অর্থাৎ রবি সূর্য যে নক্ষত্র, আমরা যে সৌরমণ্ডলে বাস করছি তার পাওয়ার বলুন, এনার্জি বলুন হচ্ছে সূর্য। তাই সিংহ রাশি হচ্ছে স্থির অগ্নি রাশি, এখানে স্থিরতা বিচার করে এবং অগ্নি, তেজস্বী, তেজ, এটাও কিন্তু তাদের ভেতরে বিরাজ করে। এইবার চলে আসছি সিংহ। আকাশের গায়ে যে নক্ষত্রমণ্ডলকে দেখা যায়, সেই নক্ষত্রমণ্ডলে যদি সিংহ রাশি নক্ষত্রমণ্ডলে আপনি যদি টেলিস্কোপের দ্বারা চোখ রাখেন আর এবং আপনি যদি একটি কাল্পনিক রেখা দ্বারা সেই নক্ষত্রগুলোকে যুক্তি করেন, তাহলে একটি সিংহের মাথার আকারে একটা আকার নেয়। তাহলে এটা হচ্ছে সিংহ রাশি। এই সিংহের স্বভাবটা কি প্রথমে সেটা জানলেই আপনি কিন্তু রাশি সম্পর্কে একটা বেসিক জায়গা পেয়ে যাবেন। সিংহ হচ্ছে বনের রাজা। তো রাজার একটা স্বভাব কি? রাজার স্বভাব হচ্ছে সে নিজের চালে চলবে এবং তাকে দেখে অন্যরা মান্য করবে এবং অন্যরা তাকে দেখে রেসপেক্ট করবে এবং অন্যরা তাকে সমঝেও চলবে। সিংহ রাশি অন্য রাশির মতো নয় যে নিজের গুরুত্ব পাওয়ার জন্য অপরের কাছে কাঙ্ক্ষিত হয়ে থাকবে।
আমায় গুরুত্ব দাও, আমি এটা করেছি, আমায় গুরুত্ব দাও, আমি এটা করেছি, আমায় গুরুত্ব দাও, এই দেখো আমার এটা, আমায় তুমি গুরুত্ব দাও, এই ব্যাপারটা নয়। সিংহ রাশি হচ্ছে নিজের নেচারে সিংহ চলবে এবং সিংহ রাশির জাতক জাতিকাদেরও স্বভাব হচ্ছে তারা নিজের নেচারেই চলবে এবং তারা এক্সপেক্ট করে তার সারাউন্ডিংস যারা আছে, সেটা আপনার অফিসের সারাউন্ডিংস হতে পারে, আপনার পরিবারের সারাউন্ডিংস হতে পারে, আপনার বন্ধুবান্ধবের সারাউন্ডিংস হতে পারে, তারা এক্সপেক্ট করে তাদেরকে ন্যাচারালি সবাই কিন্তু গুরুত্ব দেবে। তারা যখন একটা কোনো স্পিচ দেবে, তারা যখন একটা কথা বলবে, তারা যখন কারোর সঙ্গে ইন্টারাক্ট করবে, অপর চারটে মানুষ তার কথা কিন্তু শুনবে। এটা হচ্ছে সিংহ রাশির ভেতরের এক্সপেকটেশান। তো এই এক্সপেকটেশান নিয়ে সিংহ রাশির জাতক জাতিকারা বাঁচে এবং এই এক্সপেকটেশানই তাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে তারা কিন্তু প্রয়োগ করার চেষ্টা করে। সিংহ রাশি নিজের কাজ, নিজের কর্ম এইটা নিয়ে কিন্তু ভীষণ অডিট থাকে, কারণ সিংহর নেচার হচ্ছে সে সবার ওপরে থাকবে। সিংহ রাশির মানুষদেরও একই নেচার, সে চাইবে আমি সবার ওপরে থাকি এবং আমি কমেন্ট করব, নাকি আমার আমার ওপরে অনেকে কেউ বসে ছড়ি ঘোরাবে তা নয়, আমি কমেন্ট দেবো। তাই সিংহ রাশির জাতক জাতিকারা যতক্ষণ না নিজের কাজের জায়গা বা নিজের কর্মের জায়গায় এই ফেসিলিটিটা পাচ্ছে, অর্থাৎ কমান্ডিং পজিশনে থাকছে বা নিজে নিজের জায়গাটা পরিচালনা করছে, ততক্ষণ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা নিজের ভেতরে যে স্যাটিসফ্যাকশন সেটা কিন্তু পায় না। আপনি যে আপনারা যারা শুনছেন তারা অনেকেই সিংহ, ম্যাক্সিমামই সিংহ রাশির জাতক জাতিকা, তাদেরকেই আমি বলছি সিংহ রাশির আপনারা একটু ভেবে দেখুন, আপনারা ধরুন কোনো জায়গায় কাজ করছেন অফিসে, বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাহলে সেখানে মানুষকে অনেক জায়গায় কিন্তু অনেক ডমিনেট হয়ে নিজেকে কাজ করতে হয়, অনেক জায়গায় ভালো লাগছে না, ভালো না লাগার জায়গায় আপনাকে কিন্তু কাজ করতে হচ্ছে। কিন্তু আপনারা যারা সিংহ রাশি একটু ভেবে দেখুন, আপনারা যে আপনাদের ওপরে যে ছড়ি ঘোরানো বা বসিং অ্যাটিটিউড যারা করছে, এটা তো সব সর্বক্ষেত্রেই হচ্ছে, যখন এটা আপনার ওপর হচ্ছে তখন কিন্তু আপনি জায়গাটা কিন্তু মেনে নিতে পারছেন না। অনেক ক্ষেত্রে কিন্তু আপনার আপনি মুখে কিছু না বলতে পারলেও ভেতরে ভেতরে জ্বলে উঠছেন বা ভেতরে ভেতরে একটা কষ্ট পাচ্ছেন। এটাই তো হচ্ছে সিংহ রাশির স্বভাব। অন্য যারা রাশি আছে তারা কিন্তু দাসবৃত্তি, এখনকার কাজ হয়ে গেছে যে চাকরি জায়গা হয়ে গেছে দাসবৃত্তি করা, মানে সকাল দশটায় বেরোচ্ছেন, রাত্রির দশটায় ফিরছেন বা তারও আগে বেরোচ্ছেন, অপরের দাসবৃত্তি করছেন, সামান্য টাকা পাচ্ছেন। এটা অন্য রাশির জাতক জাতিকারা মেনে নিতে পারলেও ব্যাপারটিকে তার একটা নিয়মের মধ্যে, মানে যাকে হিন্দিতে বলা হয় আদাত করে নিয়েছে, কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই আদাতটা চট করে করতে পারে না। তারা যদি কোনো জায়গায় চাকরি করে তারা চাইবে আমি কমান্ডিং পজিশনে থাকবো, আমি কিছু বলবো, অপরে কিছু অপরে আমার নির্দেশ মতো কাজ করবে। সেক্ষেত্রেই সিংহ রাশির জাতক জাতিকারা এই যে বর্তমান পরিস্থিতি যে অর্থনৈতিক অবস্থা যে জায়গায়, সেখানে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বিশেষত পীড়িত হচ্ছে। তাই আমি বলছিলাম কাজের জায়গাটা যতক্ষণ না সিংহ রাশির জায়গাটা ফুলফিলড হয়, মানে তাদের অর্থনৈতিক জায়গা যেটা সোর্স অফ মানি যে জায়গাটা থেকে আসছে তাদের, সেই জায়গাটা যতক্ষণ না ফুলফিল হয়, এই সিংহ রাশির জাতক জাতিকারা ততদিন কিন্তু স্যাটিসফাই হতে পারে না। অনেক জাতক জাতিকা আছে দু পাঁচ হাজার টাকার মধ্যেও কষ্ট করে দাসবৃত্তি করে বাকি সাংসারিক লাইফে ঠিকঠাক জীবনটাকে চালিয়ে নিচ্ছে, আনন্দ করে আছে পরিবার পরিজনের সাথে। কিন্তু সিংহ রাশি যদি চাকরির জায়গাটা গোলমাল হয়, তাকে যদি অপরের ডমিনেটিং হজম করতে হয়, সে কিন্তু সর্বক্ষেত্রে একটা ডিসস্যাটিসফাই হয়ে থাকছে। এটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকারা। চট করে কেউ কিছু বলল, আপনার কিন্তু সেটা আপনি মনে নিয়ে নেবেন, কথাটা মনে লেগে যাবে, আপনার ভেতরে ভেতরে একটা ক্ষোভ, রাগ, জেদ জন্মাবে। এটা কিন্তু সিংহ রাশির বেসিক নেচার, এর ভেতরে কিন্তু সিংহ রাশি কাজ করে। তা বলে কি সিংহ রাশির জাতক জাতিকারা চাকরি করবে না? হ্যাঁ, গভর্নমেন্ট সার্ভিস, এমন কোনো কোম্পানির সিইও, কোনো বসিং পদ যেখানে আপনাকে আরও চারটে লোককে কমেন্ট দিতে হবে, আপনার নির্দেশে কাজ করবে, সেখানে কিন্তু আপনি প্রচণ্ড কমফোর্টেবল ফিল করবেন। মানে আপনার আন্ডারে কাজ করছে কেউ, আপনি একজন সিভিল ইঞ্জিনিয়ার, আপনার আন্ডারে কোনো শ্রমিকরা কাজ করছে, আপনি একজন ভালো লয়ার, স্বাধীন পেশায় আছেন, আপনি একজন ভালো ডাক্তারবাবু, আপনি নিজের চেম্বারে বসে আছেন, আপনি কিন্তু সেখানে কিংলি অ্যাটিটিউড, মানে রাজকীয় চালে আছেন। ফলে আপনার যে মানসিক যে স্যাটিসফ্যাকশানের জায়গা, এটাই তো আমাদের শেষ কথা। আপনি কত টাকা পাচ্ছেন, কি খাচ্ছেন, কি করছেন তা নয়, আপনি মেন্টালি স্যাটিসফাই তো। তো এই মেন্টালি স্যাটিসফাই জায়গাটা কিন্তু সিংহরাশি জাতক জাতিকারা তখনই পেয়ে যায় যখন তারা স্বাধীন পেশায় থাকছে, যখন তারা কোনো উচ্চ পদে থাকছে, যেখানে মাথার ওপর অন্তত কেউ ছড়ি ঘোরাবার নেই, কিছু মানুষকে তারা কন্ট্রোল করতে পারছে, তাদের আন্ডারে কিছু কাজ করছে। আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনার আন্ডারে ওয়ার্কাররা কাজ করছে, আপনি একজন ম্যানেজার, আপনার আন্ডারে অনেক লোক কাজ করছে, আপনি একজন ব্যবসায়ী, আপনার আন্ডারে কর্মচারীরা কাজ করছে, বা ব্যবসার ক্ষেত্রে আপনি একজন স্বাধীন ব্যবসায়ী, আপনি কোনো সেলফ প্রফেশনে আছেন, সেটা অ্যাস্ট্রোলজি হতে পারে, সেটা উকিল হতে পারেন, একজন ডাক্তার হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা আরও একটা দিক দেখা যায়, ম্যাক্সিমাম সিংহ রাশির জাতক জাতিকারা অ্যাটলিস্ট ফর্টি পার্সেন্টের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু বিনোদনমূলক জগতে কিন্তু ভালো মাত্রায় সাকসেস পায়। সিংহ রাশির জাতক জাতিকারা সিংহের স্বভাব কি? সিংহের স্বভাব, সিংহ চায় আমি আসবো, সিংহের প্রেজেন্ট যেই হবে অপরে সবাই তথস্থ হয়ে উঠবে, ওই সিংহ আসছে। মানে একটা রাজা যখন তার রাজ্যে যায়, এখনকার দিনে রাজা নেই, নেতা মন্ত্রী যারা যাচ্ছে রাস্তা দিয়ে, নেতা মন্ত্রীকে বলতে হয় না দেখো আমি এসেছি আমায় দেখো। সাধারণত রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা দুপাশের লোকই কিন্তু তার দিকে অবাক হয়ে দেখে, এই তো এসছে, এই তো আমাদের মন্ত্রী মশাই এসছে। মানে আপনি নিজেই কারোর থেকে রেসপেক্ট চাইবেন না, লোকে আপনাকে তাকিয়ে আপনার দিকে রেসপেক্ট করবে। এটাই সিংহ রাশির একটা বেসিক নেচার। তো সেক্ষেত্রে বলতে পারি যারা বিনোদনমূলক এই মুহূর্তে সব থেকে রেসপেক্ট কারা পায়, এক নেতা মন্ত্রীরা, আর দুই হচ্ছে সিনেমা ফিল্ম বিনোদন জগতে যারা আছে। ফলে সিংহ রাশির ম্যাক্সিমাম মানুষদের ক্ষেত্রেই দেখা যায় অ্যাটলিস্ট ফর্টি পার্সেন্টের ক্ষেত্রে দেখা যায় যে তারা হয় বিনোদনমূলক জায়গা, T V, film, news reading, নিউজ মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, এইসব জায়গায় যেখানে টিভিতে আপনাকে দেখা যাচ্ছে, ইউটিউবে আপনাকে দেখা যাচ্ছে, আপনি কোনো ফিল্মে অভিনয় করছেন, আপনি কোনো শর্টস ফিল্ম করছেন, আপনি কোনো সিরিয়াল করছেন, আপনি সংবাদপত্র পাঠ করছেন, আপনি টিভিতে অ্যাঙ্কারিং করছেন, এই জায়গাগুলোয় মানে যেখানে আপনি আপনাকে যেখানে দশজন চিনবে, যেখানে আপনাকে পঞ্চাশ জন চিনবে, সেইরকম জায়গায় দাঁড়িয়ে আপনি সিংহ রাশির জাতক জাতিকারা আপনি সেই জায়গার ফেমটা এক্সপেক্ট করেন। বিশেষত সেলিব্রিটি যারা হয়, সেলিব্রিটিদের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে সিংহ রাশি, সিংহের প্রভাব। শাহরুখ খান, তার কিন্তু সিংহ লগ্নের প্রভাব আছে তার উপর, তার কিন্তু সিংহ লগ্নের জাতক, সেখানেও কিন্তু সিংহের একটা প্রভাব কাজ করছে। কিন্তু তাকে বলে দিতে হয় না আমি এসেছি, এসো ভাই তোমরা এখানে ভিড় করো, সে তার প্রেজেন্সই অপরকে কিন্তু টেনে আনছে। এইটাই তো এক্সপেক্ট করে সিংহ রাশির জাতক জাতিকারা। আমি অনেক বড় করে বলছি। ফ্যামিলির ভেতরেও দেখুন আপনি, আপনি যখন সিংহ রাশির জাতক জাতিকারা ফ্যামিলির ভেতরেও আপনি চান আপনার পরিবারের লোক আপনাকে আপনার কথাটা শুনুক, আপনাকে অ্যাটলিস্ট আপনাকে একটু মান্য করুক, এই জায়গাটা কিন্তু আপনার ভেতরে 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 কাজ করে। অনেক ক্ষেত্রে কি হয়, বাস্তব ক্ষেত্রে পরিস্থিতির চাপ, পারিপার্শ্বিক অবস্থা, ভারতবর্ষের সব থেকে বা অন্যান্য দেশে সারা পৃথিবীর এখন সমস্যা হচ্ছে লোক সংখ্যা, জনসংখ্যা বৃদ্ধি হয়ে গেছে, সেখানে আপনার যে ফুলফিলনেস অফ ডিজায়ার এই জায়গাটা কিন্তু খুব কমে গেছে। তো এখানে আমি যেটা বলছিলাম সাফারার হয় কারা, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলেছিলাম আগেরটায় কর্কট রাশির মানুষজন ইমোশনাল, সিংহ রাশির মানুষজন যারা ফেম চাইছে তারা কিন্তু ম্যাক্সিমাম সাফারার হচ্ছে এই ক্ষেত্রে দাঁড়িয়ে। সিংহ রাশিতে অবস্থানকারী তিনটি নক্ষত্র নিয়ে আমি আলোচনা করব। তার আগে একটা কথা বলে নিই, সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন, বিশেষত যারা ছোট ছেলে মেয়ে আছেন তাদের গার্জিয়ানরা শুনছেন, বা যারা লাভ রিলেশনে আছেন তারাও শুনছেন, তাদেরকে আমি একটা ছোট্ট কথা বলে রাখি। সিংহ রাশির জাতক জাতিকারা কি চায়? ধরুন আপনার বাচ্চা, আপনি পড়াতে বসেছেন, ছোটোখাটো একটা ভুল করছে আপনার বাচ্চা, ধরুন সিংহ রাশি, আপনি সেখানে তাকে মার ধর বকা ঝকা এই পারিস নি, এটা বাজে ছেলে, এইসব বলে কিন্তু তাকে হার্ট করছেন। এটা করলে কিন্তু ও ওর ক্ষেত্রে হিতে বিপরীত হচ্ছে, মানে ও ভেতরে ভেতরে কিন্তু গুমড়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি তাকে বলেন হ্যাঁ বাবা ঠিক আছে, যা হয়েছে ভালোই করেছো, এইখানটা ভুল হয়েছে ঠিকঠাক করো, মানে তার কাজটাকে আপনি অ্যাপ্রিসিয়েট করে আপনি তাকে সাপোর্ট দিচ্ছেন, তারপর তার ভুলটা হয়তো বলছেন এটা একটু ভালো করে করো, সেক্ষেত্রে কিন্তু সে নিজের জায়গা থেকে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট করতে পারবে। সিংহ রাশির জাতক জাতিকা যারা যারা আছে ছোট ছোট ছেলেমেয়েরা, তাদেরকে যদি আপনি বকাঝকা করে আপনি যদি তার ভুলটা ক্রমাগত বলতে থাকেন এইটা ভুল, এইটা ভুল, ওইটা ভুল, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ব্যাপারটা রিয়েলাইজ করতে পারে না, ভেতরে ভেতরে কিন্তু গোমড়ায়। কিন্তু তার কাজে যদি অ্যাপ্রিসিয়েট করে হ্যাঁ এটা ঠিক হয়েছে, সবই ঠিকঠাক আছে, এই জায়গাটা একটু ভুল আছে, এইরকমভাবে যদি আপনি বলেন তাহলে কিন্তু দেখবেন সে কিন্তু পরের স্টেপে গিয়ে কাজটা কিন্তু অনেক বেটার করছে। ঠিক পারিবারিক ক্ষেত্রেও তাই, প্রেমের রিলেশনেও তাই, আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ কোনো একটা কাজ করলো, ধরুন আপনার কোনো ক্ষেত্রে খারাপ লাগলো, একটা রান্নাই করেছে, আপনার কিন্তু খারাপ লাগলো, আপনি তাকে বললেন হ্যাঁ ঠিক আছে খুবই ভালো হয়েছে, পরবর্তী ক্ষেত্রে বললেন আরেকটু হয়তো নুনটা একটু কম দিও, এ দিও, এইটুকু বললেন। কিন্তু আপনি যদি প্রথমেই ঝাঁঝিয়ে বলেন কী রান্না করেছো বাজে হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই যে ইনস্ট্যান্ট হার্ট হওয়া, ইনস্ট্যান্ট তার এগেনস্টে বলা, ও হ্যাঁ বললে আপনি না বলছেন, ও হ্যাঁ বললে আপনি হ্যাঁ বলছেন, এই যে জায়গাটা, এইটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা চট করে মেনে নিতে পারে না। আপনি একটা, সে একটা পরিশ্রম দিয়ে কাজ করেছে, আপনি তার কাজের সঙ্গে সঙ্গে অপোজিট চলে যাচ্ছেন, সে কিন্তু সেটা সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু সেটা অন্যভাবে নিয়ে নেয়। সে কিন্তু সিংহের কাজ কি গর্জন করা, সে কিন্তু তখন গর্জন করবে। কেন? মাথায় রাখতে হবে এটা অগ্নি রাশি আর সিংহ রাশি, এখানে কন্ট্রোলার হচ্ছে রবি। সর্বক্ষেত্রে কাজের ক্ষেত্রে আমি বললাম এই জায়গাগুলো কিন্তু সিংহ রাশির বেসিক নেচার। এইবার চলে আসবো রাশি কোর আলোচনায়, রাশির আরও ডিপে সিংহ রাশিতে অবস্থানকারী তিনটে নক্ষত্রকে নিয়ে। নাক্ষত্রিক বিভাজন কিন্তু সবার আগে জানা দরকার, কারণ আপনি সিংহ রাশি, আপনার ভাই সিংহ রাশি, আপনার গার্লফ্রেন্ড সিংহ রাশি, তিনজনের স্বভাব কিন্তু ডিফারেন্ট। কেন কেন হলো? আপনারা তিনজনই তো সিংহ রাশি। এখানেই চলে আসছে নাক্ষত্রিক বিভাজন। আবার সেই নক্ষত্রকেও কিন্তু চারটে ভাগে ভাগ করা যায়। আমি যখন নক্ষত্রকে বিভাজন করব, এটা কিন্তু সিংহ রাশিতে আমি একটা নক্ষত্র সম্বন্ধে বেসিক জায়গা বলে রাখছি, নক্ষত্রের আলাদা আমি প্রোগ্রাম করব, প্রত্যেকটি নক্ষত্রকে কিন্তু সেপারেটলি আমি বিভাজন করে আলাদা করে নেবো, মানে মাইক্রোস্কোপিক বিভাজন। অর্থাৎ সিংহ রাশির কী কী নক্ষত্র দেখতে পাচ্ছি? সিংহ রাশির প্রথম নক্ষত্র হচ্ছে মঘা, যেটি হচ্ছে কেতুর নক্ষত্র। তারপর হচ্ছে পূর্ব ফল্গুনী, পূর্ব ফল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র। মঘা হচ্ছে কেতুর এনার্জি, পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের এনার্জি এবং উত্তর ফাল্গুনী হচ্ছে স্বয়ং রবির এনার্জি। উত্তর ফাল্গুনীতে এসে সিংহ রাশি এবং রবির এই দুয়ের সেম পাওয়ারে কিন্তু সংমিশ্রণ হচ্ছে। এই নক্ষত্রই আমাদের বলে দেয় আমাদের মানুষদের ভেতরে কেন সিংহ রাশির তিনটে মানুষ আলাদা আলাদা হলো। কিন্তু এই এমনও হতে পারে একই নক্ষত্রের মানুষের দুরকম স্বভাব, সেটা কেন হয়? সেটাও কিন্তু একই নক্ষত্রের মানুষকেও একটা নক্ষত্রকেও চারটে পাটে ভাগ করা যায়। তিরিশ ডিগ্রি এক একটি রাশি কম বেশি প্রায় তিরিশ ডিগ্রি একটা রাশি, সেই তিরিশ ডিগ্রির ভেতরে অবস্থান করছে তিনটি নক্ষত্র, দুটো নক্ষত্র পূর্ণ পায়, একটা নক্ষত্র কিছুটা পায়, এক তৃতীয়াংশ কাছাকাছি পায়। তো এই নক্ষত্রকে আবার চারটি ভাগে ভাগ করা যায়, পদ ওয়ান, পদ টু, পদ থ্রি, পদ ফোর, অর্থাৎ এক দুই তিন চার করে চারটি ভাগে ভাগ করা যায়। তাদের ক্যারেক্টারিস্টিক নিয়ে আমি আলোচনা করব, সেটা কিন্তু আমি নক্ষত্রের আলাদা প্রোগ্রামে। শুন আসুন শুনে নিই এই নক্ষত্রগুলো নিয়ে সিংহ রাশির আলোচনা। চলে এলাম magha nakshatra এ। magha nakshatra অর্থাৎ মঘা হচ্ছে কেতুর নক্ষত্র। সিংহ রাশিতে প্রথম ডিগ্রি থেকে শুরু করে magha নক্ষত্রের বিস্তার। তাহলে magha নক্ষত্রে এখানে কেতুর এনার্জি এবং রবির এনার্জি, এই দুয়ের এনার্জির কিন্তু মিশ্রণ ঘটছে আপনার গুরু মস্তিষ্কে।
চন্দ্র কোথায় গেল? চন্দ্র হচ্ছে তো আপনার মন। চন্দ্র সিংহ রাশিতে আসার ফলে সেখানে রবি এবং কেতুর এনার্জিটা চন্দ্র অর্থাৎ আপনার মনের ওপর প্রভাব বিস্তার করছে। চন্দ্রর এখানে আলাদা কোনো এনার্জির ভূমিকা নেই। চন্দ্রের ওপর কেতু এবং এই রবি, এই দুয়ের এনার্জি অর্থাৎ চন্দ্র রিপ্রেজেন্ট করছে আপনার মনকে, তার ওপরে কিন্তু প্রভাব বিস্তার করছে। magha nakshatra এর সিম্বল কি? magha নক্ষত্রের সিম্বল হচ্ছে রাজ সিংহাসন। সিংহ হচ্ছে রাজা, রাজা এবং রাজ সিংহাসন এই দুয়ের মেলবন্ধন ঘটছে magha নক্ষত্রে। magha নক্ষত্রের লোকেরা যে কোনো জায়গায় সে সফলতা পাক আর না পাক, নিজেকে রাজকীয় চালে রাখতে সর্বদাই পছন্দ করে। কেতু স্বভাব হচ্ছে ত্যাগ, আধ্যাত্মিকতা, মানুষের সেবা ধর্ম। এই যে কেতুর অ্যাটিটিউড, এইটা কিন্তু সিংহর সঙ্গে কেতুর যে মেলবন্ধন এখানে কিন্তু কাজ করছে। যেমন magha নক্ষত্রের মানুষেরা কোনো রাজনৈতিক ভালো পদে কিন্তু অধিষ্ঠিত হতে পারে, কিন্তু যেহেতু তাদের ভেতরে কেতুর এনার্জি প্রভাবিত হচ্ছে, তারা কিন্তু সত্যিকারের একজন ভালো রাজনৈতিকবিদের ভূমিকায় কিন্তু অধিষ্ঠিত হতে দেখা যায়। তাদের ক্ষেত্রে তারা কিন্তু নিজের কথা না ভেবে মানুষের সেবার কথা, কেতু তো কেতুর স্বভাবই হচ্ছে আধ্যাত্মিকতা, ত্যাগ, ইগোকে ছেড়ে দেওয়া, ইগো না থাকা, এই জিনিসগুলো কিন্তু magha নক্ষত্রের ভেতরে কিন্তু প্রভাবিত হয়। তাহলে magha নক্ষত্রের জাতকেরা যখন রাজনৈতিক জায়গায় পৌঁছয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই এই গুণাবলীর জন্য তারা একজন জননেতা হতে পারেন। রাজনৈতিক নেতা তো অনেক নক্ষত্রের মানুষেরাই হতে পারেন, কিন্তু প্রকৃত জননেতা কিন্তু magha নক্ষত্রের মানুষেরা হতে পারেন। বিভিন্ন সার্জেন যারা আছেন, ডাক্তারি শাস্ত্রে যারা সার্জেন্ট আছেন, যারা অপারেশন করেন, সেইরকম মানুষজনও কিন্তু magha নক্ষত্রের মানুষজন হয়। সেই মানুষ একজন মহান ডাক্তার হতে পারেন। সবই সবাই তো আর ডাক্তার বড় হতে পারেন, সবাই তো আর মানুষের জনপ্রিয় ডাক্তার হন না। magha নক্ষত্রের মানুষের ভেতরে সেই গুণাবলীগুলো থাকে যারা একজন সত্যিকারের মানুষ দরদি ডাক্তারে রূপান্তরিত করে। magha নক্ষত্রের মানুষেরা সাধারণত নিজের কাজকে রিপ্রেজেন্ট খুব ভালো করতে পারে। নিজের যদি কাজে কোনো ভুল থাকে, সেই ভুলটাকে হাইড করে রিপ্রেজেন্ট খুব ভালো করতে পারে। যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলি, সেলস মার্কেটিং লাইনে যারা magha নক্ষত্রের জাতক জাতিকারা আছে, তার কোম্পানির অনেক ক্লজ আছে, অনেক শর্তাবলী আছে যেগুলো পাবলিকের সামনে চট করে প্রকাশ করা যাবে না। সেইগুলোকে হাইড করে তারা যে কোম্পানির যে কোর জায়গাটা রিপ্রেজেন্ট করছে পাবলিকের কাছে, সেই কাজটা কিন্তু খুব ভালো করতে পারে magha নক্ষত্রের জাতকেরা। স্কুল কলেজ বিভিন্ন ক্ষেত্রে আপনার কোচিংয়ে কোনো কাজ করতে কোনো প্রজেক্ট জমা দিতে হবে, সেক্ষেত্রে আপনার কোনো জায়গায় ইন্টারভিউ দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা ডেফিসিয়েন্সি বা আপনার যেটা এরর সেইগুলোকে কিন্তু আপনি হাইড করে যেটা ভালো দিক সেইটা কিন্তু লোকের সামনে চট করে তুলে ধরতে পারেন। magha নক্ষত্রের জাতকেরা যদি কোনো ইন্টারভিউতে যায়, সেখানে কিন্তু যদি গ্রুপ ইন্টারভিউ হয় দশজনের মধ্যে, সে কিন্তু নিজেকে রিপ্রেজেন্টেশনটা হয়তো বা তার রিপ্রেজেন্টেশন অন্যদের থেকে খারাপ, কিন্তু নিজেকে ফোকাসটা ভালো করতে পারে। যারা ইন্টারভিউ নিচ্ছে তারা কিন্তু তার দিকে ফোকাসটা করতে পারবে। এটা কিন্তু কেতু একটা কেতু ভালো থাকলেই গুণাবলীগুলো লক্ষ্য করা যায় magha নক্ষত্রের ভেতরে।
magha নক্ষত্রের লোকেরা একটু আরামপ্রিয় হয়, তারা একটু আরাম করে রাজকীয় চালেও থাকতে ভালোবাসে। মঘা নক্ষত্রে যদি কেতু খারাপ থাকে, অর্থাৎ ধরুন কেতু কোনো একটা জায়গায় রবিযুক্ত হয়ে গেছে, রবি আর কেতু দুয়ের এনার্জি কিন্তু আপনার মাথায় হচ্ছে, তার মানে এই নয় রবি আর কেতু একসাথে বসে গেল। কেতু একটা কোনো জায়গায় রবিযুক্ত হয়ে গেছে, সেখানে গ্রহণ দোষ হয়েছে, কেতু পীড়িত হয়ে গেছে, কেতু দগ্ধ হয়ে গেছে বা কেতু শনিযুক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু মঘা নক্ষত্রের লোকেদের ভেতরে নেচার কিন্তু পরিবর্তন আসে। তারা কিন্তু এই নিজেকে, সিংহ রাশির মেন নেচার কি, নিজেকে ওপরে নিয়ে যাওয়া, সেই নেচারটা কিন্তু সবেতেই থাকবে, কিন্তু তখন কিন্তু মঘা নক্ষত্রের যে বেসিক যে নেচারটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। উদাহরণস্বরূপ বলতে পারি, যদি কোনো অভিনেত্রী বা অভিনেতা নিজেদের কেরিয়ারের ওপর উঠতে চান বা কোনো অফিসের সামান্য কোনো কর্মচারী সে সিইও পদে উঠতে চান, তার জন্য সে নিজেকে বিকিয়ে দিতেও দু মিনিট ভাবে না। কেতু যদি খারাপ থাকে তাদের ভেতরে এই নেচারগুলো কিন্তু আসে, সে নিজেকে বিকিয়ে দিয়েও কিন্তু সর্বোচ্চ পদ হাসিল করার জন্য কিন্তু সে ঝাঁপিয়ে পড়ে, যেন তেন প্রকারেণ তাকে কিন্তু এই জায়গাটা অ্যাচিভ করার তার ভেতরে যে এই নেচারটা কিন্তু ভেতরে ভীষণ মাত্রায় প্রকাশিত হয়। এটা মঘা নক্ষত্রের ভেতরেও কিন্তু হয়ে থাকে। অপরকে ডাউন করে আপে ওঠা, অপরকে দু কথা ছোট বলে আপে ওঠা, এগুলো কিন্তু এই মঘা নক্ষত্রের ভেতরে যদি কেতু খারাপ থাকে এগুলো হয়ে যায়। কেতু যদি রবি দ্বারা যুক্ত হয়, কেতু যদি শনি যুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো তাদের ভেতরে লক্ষ্য করা যায়। মঘা নক্ষত্রের লোকেরা গভর্নমেন্ট সার্ভিসে, সরকারি চাকরিতে কিন্তু বিশেষভাবে সফলতা লাভ করে। তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরি যদি কোনো পরীক্ষা দেয় তারা কিন্তু চট করে সেই পরীক্ষা কিন্তু হিট করতে পারে, সেই পরীক্ষায় সফলতা পেতে পারে। তো মঘা নক্ষত্রের ব্যাপারে আমি বললাম, মঘা নক্ষত্র নিয়ে আরও ডিটেলসে অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানানোর আছে। নক্ষত্রকে চারটে ভাগে ভাগ করা যায়, চারটে ভাগের স্বভাব ডিটেলসে আমি আলোচনা করব, সেটা কিন্তু আলাদা নক্ষত্রের ভিডিওয়ে। চলে আসছি পরবর্তী নক্ষত্রে। পরবর্তী নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী। পূর্ব ফাল্গুনী নক্ষত্রটি হচ্ছে শুক্রের নক্ষত্র। সিংহ রাশিতে এবার কিন্তু রবি এবং শুক্র এই দুয়ের এনার্জির কিন্তু সংমিশ্রণ ঘটছে মানুষদের ওপর। অর্থাৎ শুক্র এবং রবির এই দুই এনার্জি আপনার ওপর প্রভাব বিস্তার করছে। শুক্র মানে কি? শুক্র মানে আর্টিস্টিক, শুক্র মানে হচ্ছে শৌখিনতা, শুক্র মানে হচ্ছে আমোদ প্রমোদ, শুক্র মানে হচ্ছে বিনোদন, শুক্র মানে হচ্ছে শিল্প কলা, যে কোনো বিষয়, এইটা হচ্ছে শুক্র। তাই শুক্রের এই যে নেচার, এটা কিন্তু এই সিংহ রাশির এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ওপর দিয়ে প্রভাবিত হয়। এই নক্ষত্রের সিম্বল হচ্ছে খাটের অগ্রভাগ বা বর্তমানে যাকে সোফা বলি, এই বড় সোফা। এখানে এই নক্ষত্রের মানুষেরা একটু আরামপ্রিয় প্রকৃতিরও হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে সিংহ রাশি হচ্ছে নিজের তেজে দীপ্ত হয়, নিজের তেজস্বী বা নিজেকে আপগ্রেড, নিজেকে সবার ওপরে তুলে ধরা, এইরকম মানসিক নেচার তাদের ভেতর থাকে। তার সঙ্গে যখন পূর্ব শুক্রের নেচার অ্যাড হচ্ছে, সেই মানুষরা বিভিন্ন শিল্প, কলা, ফিল্ম লাইন, অভিনয়, বিনোদন জগৎ, নাচ, গান, এইসবের ভেতরে কিন্তু তারা ম্যাক্সিমাম তাদের প্রভাবটা তুলে ধরে। তাই সিংহ রাশি এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র যাদের হয় তারা তাদের ভেতরে কিন্তু একটা আর্টিস্টিক নেচার থাকে। হতে পারে আপনি বড় জায়গায় পৌঁছতে পারেননি, কিন্তু আপনার ভেতরে একটা আর্টিস্টিক গুণ থাকে। কিন্তু শুক্র যদি ভালো থাকে, রবি যদি রবির অবস্থান যদি শুভ হয়, তারা কিন্তু একজন বড় অভিনেতা বা অভিনেত্রীতে পরিণত হতে পারে। এই প্রসঙ্গে এটা বলে রাখি, শাহরুখ খানের কিন্তু লগ্ন নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী, তো তার কিন্তু অভিনয় বা তার কিন্তু প্রতিভা জগৎ বিখ্যাত। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ভেতরে এই যে আর্টিস্টিক গুণ, আর্টিস্টিক গুণাবলী, এটা কিন্তু সবার আগে ডিপেন্ড করতে হবে শুক্রের কী অবস্থান। এরাও কিন্তু খ্যাতির শিখরে পৌঁছতে চায়। এরকম যদি শুক্র যদি ড্যামেজ থাকে, শুক্র যদি খারাপ থাকে, তাহলে এরা কিন্তু অভিনয় বা ফিল্ম এইসব লাইনে যাবে বা বিনোদন অন্য অন্য জায়গায় যাবে, কিন্তু সেই অনুযায়ী তারা কিন্তু জীবনে প্রতিষ্ঠা পাবে না। তাদের ভেতর এই আকাঙ্ক্ষা, এই চেষ্টা, এটা কিন্তু কোনোভাবেই ফুলফিলড হবে না। এছাড়া পূর্ব ফাল্গুনী নক্ষত্রের লোকেরা বিভিন্ন এডিটিং, প্রিন্টিং, ফটোগ্রাফি, মডেলিং এইসব জায়গায়ও কিন্তু যথেষ্ট পরিমাণে নাম করতে পারে। পূর্ব ফাল্গুনীর লোকেরা যে কোনো কিছু রিপ্রেজেন্টেশন, যে কোনো কিছু রিপ্রেজেন্টেশন করা, সেটাও কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে করতে পারে। কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের লোকেদের এই যে কর্ম, তাদের কিন্তু তাদের ভেতরে তাও কিন্তু একটা লেজিনেস থাকে। তারা কিন্তু আজ যেটা কাজ করার কথা সেটা কাল করে, কাল যেটা করার কিন্তু পরশু করে। এক্ষেত্রে কিন্তু শুভ রবি যদি না থাকে তাহলে কিন্তু তারা কিন্তু জীবনে যথেষ্ট পরিমাণে লেজি হয়ে যায় এবং জীবনের অনেক কাজ এই লেজিনেসের জন্য হাত ফসকে বেরিয়ে যায়। এটা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বেসিক জায়গা। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র অন্য দুই নক্ষত্র, অন্য যে নক্ষত্র আছে দুই নক্ষত্র থেকে একটু সফট নেচার হয়, কিন্তু তাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রের আর একটা বড় গুণ হচ্ছে এই সফট নেচার বাই হওয়ার জন্য তারা কিন্তু একটু কামুক প্রকৃতির হয়। প্রেমের ক্ষেত্রে কিন্তু তারা খুব পারদর্শী হয়। যে কোনো কারুকে আকর্ষিত করা, যে কোনো মানুষের কেন্দ্রবিন্দু হওয়া, এক্ষেত্রে কিন্তু প্রেমের ক্ষেত্রে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্র খুব অ্যাক্টিভ নক্ষত্র। বিশেষত মহিলা জাতিকাদের যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকে তার কিন্তু রূপ প্রশংসনীয় হয়। যদি তার শুক্র এবং শুক্র এবং রবি ভালো থাকতে হবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু তার রূপ কিন্তু খুব প্রশংসনীয় হয় এবং সে খুব অ্যাট্রাকটিভ হয়। এবং ছেলেদের ক্ষেত্রেও তাই, বিশেষত পূর্ব ফাল্গুনী নক্ষত্র ছেলে মেয়ে উভয়ই কিন্তু তারা একটু কামুক প্রকৃতির এবং প্রেমের দিকে তারা খুব অ্যাক্টিভ হয় এবং প্রেমের ক্ষেত্রে তারা খুব আকর্ষণীয় বলা চলে। তো পূর্ব ফাল্গুনী নক্ষত্র সম্বন্ধে একটা বেসিক জায়গা বললাম, এর বাইরেও পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে ডিটেলস অনেক কিছু বলার আছে, নক্ষত্রের ভাগ বিভাজন সবই আমি বলবো, সেটা কিন্তু সেপারেট নক্ষত্রের ভিডিওয়ে। এই ভিডিওর সঙ্গে আমি শুধু পূর্ব ফাল্গুনী নিয়ে জড়াবো না, কারণ এই ভিডিওটি বিশাল লেন্দি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি পরবর্তী ক্ষেত্রে পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে আলোচনা করব। চলে আসবো পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী।
এবার আমি বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং রবি, সিংহ রাশির অধিপতিও রবি। অর্থাৎ রবির যুগ্ম প্রভাব কাজ করছে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের ভেতরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে রবির কিন্তু কম্বাইন্ড পাওয়ার কাজ করে। রবি হচ্ছে একটা তেজস্বী গ্রহ, তাদের ভেতরেও কিন্তু তেজ, জেদ, রাগ এগুলো কিন্তু বর্তমান থাকে। কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে যদি রবি ভালো থাকলে এদের মধ্যে যেমন তেজ, রাগ, জেদ থাকে, এরা কিন্তু জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতকেরা খুব পিন পয়েন্ট টার্গেট ওরিয়েন্টেড হয়। আমি একটা ছোট্ট উদাহরণ বুঝিয়ে দিচ্ছি আমি কি বলতে চাইছি। ধরুন একটা ছাত্র, সে ক্লাস ইলেভেনের পর ঠিক করলো সায়েন্স নেবে এবং সে ডিসাইড করছে জয়েন্টকে যা পাবো সেই নিয়ে তখন সাবজেক্ট চুজ করবো। কিন্তু তার যদি উত্তর ফাল্গুনী নক্ষত্র হয়, সে কিন্তু অনেক আগে থেকেই কিন্তু ডিসাইড করে ফেলে আমি কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবো। আমি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করি, আমার এই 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 সাবজেক্টগুলো পড়াশোনা করতে হবে, প্রিপারেশান নিতে হবে। কেউ যদি ডাক্তারি লাইনে পড়াশোনা করে, সে আগেই ডিসাইড করে ফেলে আমি কি স্পেশালাইজেশন করবো ডাক্তারিতে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে সাধারণত যারা ডাক্তার হয় তারা কিন্তু স্পেশালাইজেশন হয়, যেমন হার্ট সার্জেন, ব্রেনের ডাক্তার, এরা খুব সাবজেক্ট ওরিয়েন্টেড হয়। অভিনেতা অভিনেত্রীদের জায়গাও তারা কিন্তু নিজেদের রোলের ব্যাপারে কিন্তু খুব সেন্সিটিভ হয়। বাবার রোল করবে না নায়কের রোল করবে না চাকরের রোল করবে, এরা কিন্তু খুব আগে থেকে এটা ডিসাইড করে এবং ওই রোলের জন্যই এরা কিন্তু প্রিপারেশান নেয়, আদার্স অন্য জায়গায় যায় না। তাহলে উত্তর ফাল্গুনী নক্ষত্রের লোকেরা ভীষণ সাবজেক্টিভ হয় এবং এরা সাবজেক্টকে হিট করার জন্য অনেক আগে থেকে প্রিপারেশান নেয়। এরা কিন্তু এরা যদি পরীক্ষা হলে যায়, এরা কিন্তু আগে থেকে অনেক আগে থেকে গুছিয়ে নিজেকে তৈরি করে তবেই নেয়। কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে যদি রবি খারাপ থাকে, এদের ভেতর কিন্তু হামবড়াই ভাব থাকে, যত এদের জ্ঞান তার থেকে বেশি কিন্তু এরা দেখায় বাজায়, আমি সব জানতা ভাব একটা চলে আসে। এদের ভেতরে রাগটাও কিন্তু খুব একটু অ্যাঙ্গার প্রকৃতির হয়, তবে মঙ্গলের মতো রাগ নয়, মঙ্গলের যেটা ধ্বংসাত্মক রাগ সেই রাগটা হয় না কিন্তু এদের, এবং একটু কেউ কিছু বললেই মনে লেগে যাওয়ার প্রবণতা থাকে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের একটা ভালো দিক হচ্ছে এদের ভেতর কিন্তু দান ধ্যান করার প্রবণতা থাকে, এরা কিন্তু অপরকে সাহায্য করে এবং অপরের জন্য কিন্তু এরা নিজেকে এগিয়ে রাখে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের সিম্বল হচ্ছে শোবার খাট। শোবার খাট হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সিম্বল। কিন্তু এরা খুব অ্যাক্টিভ হয়, এরা খাটের সিম্বল হলেও এরা কিন্তু জীবনে আগের পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মতো অতটা লেজি হয় না, এরা কিন্তু অ্যাক্টিভ হয়। কিন্তু এখানে কিন্তু রবির কোর এনার্জিটা কাজ করে। রবি যদি কেতুযুক্ত থাকে, রবি যদি শনিযুক্ত থাকে, রবি যদি শুক্রযুক্ত থাকে, তাহলে কিন্তু এরা কিছু ক্ষেত্রে অর্থনৈতিক জায়গায় স্ট্রাগলের মধ্যে পড়ে, ফলে এদের ক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে আরও অনেক কিছু বলার আছে। নক্ষত্র বিভাজন, নক্ষত্রকে আবার পদ ওয়ান, পদ টু, পদ থ্রি, পদ ফোর করে ভাগ করা যায়, সেটি নিয়েও বলবো এবং ডিটেলস আমি জানাবো নক্ষত্র সম্বন্ধে আরও। তার জন্য কিন্তু আমি আলাদা একটি ভিডিও আপলোড করব যেখানে নক্ষত্র বিভাজন নিয়ে আমি ডিটেলসে আপনাকে বলবো। এই ভিডিওটি যেমন চলছে চলবে রাশির বিশ্লেষণ নিয়ে, আমি কিন্তু সিংহ শেষ করে সিংহর পর তুলা, বৃশ্চিক এইভাবে এগোবো এবং নক্ষত্র নিয়ে এই সপ্তাহে আমি চেষ্টা করছি অশ্বিনী থেকে কিন্তু পরপর শুরু করব। উত্তর ফাল্গুনী নক্ষত্র আমি বললাম, উত্তর ফাল্গুনী নক্ষত্রের ভেতরে যা যে গুণগুলো থাকে আমি সেগুলো বলার চেষ্টা করলাম।
এদের ভেতর আমি বোঝালাম যে দান ধ্যান করার প্রবণতা থাকে এদের ভেতর, এরা কিন্তু ইনকামের জায়গায় কিন্তু খুব ভালো জায়গায় পৌঁছতে পারে, স্টেবিলিটি পায় এবং এরা সত্যিকারের যদি রবি রবি ভালো থাকলে এরা কিন্তু সত্যিকারের একজন জ্ঞানী মানুষে পরিণত হয়। এই রবির এনার্জি এবং রবির এনার্জি যখন যুগ্মভাবে কাজ করছে সিংহ রাশিতে, এখানে কিন্তু এই উত্তর ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশির অন্যতম একটা পাওয়ারফুল নক্ষত্র। তাহলে আপনারা জানলেন নক্ষত্র বিভাজনটা আমি ছোট করে বললাম, সিংহ রাশি নিয়ে বললাম এবং রাশিতে আপনারা বুঝলেন রাশিতে থাকা একই রাশিতে থাকা মানুষদের মধ্যে বিভিন্ন মানুষদের মধ্যে কেন তাদের ভেতরে চেঞ্জেস লক্ষ্য করা যায়। আমি কিন্তু পরবর্তী ক্ষেত্রে চলে আসব। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। নতুন বন্ধু যারা ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ শুধু একটা নক্ষত্র বা একটা রাশি নিয়ে আলোচনা নয়, জ্যোতিষ সম্পর্কে অনেক জানার আছে, অনেক শোনার আছে। যারা জানেন না সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান সম্পর্কে তাদেরকে বলে রাখি, আমার চ্যানেলের প্রতি সপ্তাহে কিন্তু সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান হয়। ভিডিওগুলি অবশ্যই দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে ইউটিউবের তরফ থেকে আপনার কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।